ওই দেখেন আমার মেয়ে কেমন করে এই খায়, দেখেন। ওকে বলি কেটে দেই, না ও কাটবে না। দূরও চামিচও পড়া যায়, কি জ্বালা জ্বালা, কি ভিডিও করবো, ভিডিও করতে গেলে কোনো শান্তি নাই। দেখেন এগুলি সব পুছে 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 ঠিক এইভাবে করে খাবে। এই যে দেখেন, কি যে মজার মজা, দেখছেন?
আমি খাবো এগুলো আজকে।
আরে কি করে না, আমি আগে ড্রাগন ফ্রুটের নাম শুনলে ভয় পাইতাম আমি, কি এইটা আবার কি ধরনের হইতে পারে, রাক্ষস ফল, এটা কি কি হাঁটু মাটু নিতেছে।
রাক্ষস রাক্ষস ফল। হাঁটু নাই তো।
দেখেন কি সুন্দর করে আশ্রয় আশ্রয়া ডাবের শ্বাসের মতো কি সুন্দর করে নেয়, দেখছেন? কেন বাচ্চারা খাইব না, দেখতে কি সুন্দর, খেতেও তো মনে হয় অনেক মজা। আমি না খেলে কি হইছে, আমার হোলাহানগুলি তো খায়। তো এই যে দেখেন কি সুন্দর ডাবের শ্বাস মতন খাইবেন আপনারা, নেন খান। হয়েছে।
হ্যাঁ।
তা সবাই ভালো থাকেন। আপনাদের লগে আর কি ভিডিওতে কথা কমো, কথা কওয়ার মতন কোনো রুচি নাই, সব হয়ে নির্দল আমার পেজের মধ্যে।
আল্লাহ।
না, আল্লাহ হাফেজ।